প্রায় ১৬৭ একর জমি নিয়ে বসে এই মেলা। দেশ বিদেশের প্রায় ১০ থেকে ১৫ লক্ষ মানুষের আগমন হয় এই মেলা। এটি হচ্ছে কদমবাড়ি গণেশ পাগলের আশ্রমে সেই কুম্ভ মেলা। চলুন জেনে নেই এবছর নতুন কি কি থাকছে এই মেলায়, কিভাবে আসবেন এই মেলায়, কি খাবেন এবং কি কি করতে পারবেন, তাছাড়া এখানে রাত্রি যাপন করবেন কিভাবে তা আমরা জানব। আগত ভক্তদের সুরক্ষা এবং পয়ঃনিষ্কাশনের জন্য কি কি ব্যবস্থা রয়েছে সব আমরা বিস্তারিত পরিসরে জানবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে কদমবাড়ি গণেশ পাগলের আশ্রমে ঢোকার মূল গেট। প্রায় ৯ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে এই আশ্রম। এই আশ্রমে ঢোকার অনেকগুলো প্রবেশদ্বার রয়েছে। আশ্রমে ঢোকার পরে আপনারা যে কালী মন্দির দেখতে পাচ্ছেন, এটি এখানে সবচেয়ে পুরনো মন্দির। সর্বপ্রথম এই আশ্রমে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। এরপরে আস্তে আস্তে বাকি মন্দিরগুলো গড়ে ওঠে। এই মন্দিরটি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি। আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন তা ভিডিও শেষে আপনাদেরকে বিস্তারিত পরিসরে বলে দেওয়া হবে। ভিডিওটি অনেক বড় হতে চলেছে, তাই সম্পূর্ণ মেলার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মেলা সম্পর্কে সকল বিস্তারিত তথ্য আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। ১৩ই জ্যৈষ্ঠ ২৭শে মে এখানে অনুষ্ঠান হলো। মেলা চলবে প্রায় এক সপ্তাহব্যাপী। এটি হচ্ছে এমন একটি মেলা যেখানে আপনি বাংলাদেশ এবং দেশের বাইরের বিভিন্ন জায়গার ঐতিহ্যবাহী খাবার, বিভিন্ন হাতের কাজের জিনিস, এছাড়া দৈনন্দিন জীবনে সব রকম প্রয়োজনীয় জিনিস খুবই কম দামে পাওয়া যায় এই মেলায়। এখানে অনেকগুলো মন্দির রয়েছে। এছাড়া এবছর নতুন করে কৃষ্ণ মন্দির উদ্বোধন করা হয়েছে। এছাড়া নতুন করে কাজ চলছে দেবী সরস্বতী মন্দিরের। এছাড়া আপনি আশ্রমে ঢুকে যেদিকেই তাকাবেন দেখবেন বিশাল মেলার প্রস্তুতি চলছে। এছাড়া এই মেলা নিয়ন্ত্রণের জন্য রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, যারা আরও এক সপ্তাহ আগে থেকে এখানে সুরক্ষা ব্যবস্থা করে চলছেন। এছাড়া যতদিন পর্যন্ত এখানে মেলা চলবে ততদিন পর্যন্ত এখানে পুলিশ পাহারা থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন শ্রেণীর সদস্য এবং স্বেচ্ছাসেবক বাহিনী সুষ্ঠুভাবে তাদের কাজ করে চলেছেন। আপনারা নিশ্চিন্তে এই মেলায় আসতে পারেন। এছাড়া এখানে আগত লাখ লাখ ভক্তের জন্য রয়েছে সারা দিন পর্যাপ্ত খিচুড়ি প্রসাদের ব্যবস্থা। এই বিশাল নাট মন্দিরে গান বাজনা হয় এবং ভক্তরা এসে বিশ্রাম গ্রহণ করেন। এবং এই মন্দিরের পাশে রয়েছে বিশাল বিশাল খিচুড়ি পুকুর, যেখানে আগত লাখ লাখ ভক্তের জন্য শত শত করে খিচুড়ি রান্না করে রাখা হয়। এছাড়া আগত সকল ভক্তের জন্য রয়েছে পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা। অস্থায়ী এবং স্থায়ী শত শত বাথরুম এবং টয়লেট রয়েছে এখানে। তাই এখানে আগত কোনো ভক্তের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। মেলার দিন হাজার হাজার ভক্তরা ডাঙ্কা বাজিয়ে হরিনাম করতে করতে এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। তারা বিভিন্ন মন্দির ঘুরে হরিনাম কীর্তন করেন। ওই দিন সম্পূর্ণ কদমবাড়ি হরিনামের শব্দে মুখরিত থাকে।
এখানে তৈরি প্রত্যেকটি মন্দিরের আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। এখানে রয়েছে শ্মশানকালী মন্দির এবং গণেশ পাগলের সমাধি মন্দির। শ্মশানকালী মন্দিরে প্রতিনিয়ত মানুষের মৃতদেহ দাহ করা হয়। শ্মশানকালী মন্দিরে প্রতিনিয়ত ভদ্রকালী শ্মশানকালীর পুজো হয়। এছাড়া ওখানে রয়েছে পাতাল মন্দির। এই ভিডিওটি আরও বড় হতে চলেছে। আজ আমরা এবং এই মন্দির এবং এই মেলা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওর উপর থাকা ফলো বাটনটি ক্লিক করে দেবেন। আজকের এই ভিডিও আমাদের কদমবাড়ি মেলার সম্পূর্ণ পূর্ব প্রস্তুতি সম্পর্কীয়। মেলায় যাওয়ার আগে সকল যেন জানতে পারে এবছরে মেলা কী কী থাকছে, তাই অবশ্যই ভিডিওটি সকলে শেয়ার করবেন। সকলে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সকলের আমন্ত্রণ রইল মেলায় আসার। এখন আমরা যাচ্ছি গণেশ পাগলের সমাধি মন্দিরের দিকে। যেতে যেতে আমরা কি তথ্য জেনে নিই। এই বিশাল মেলার দোকানপাটগুলো বিভিন্ন ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা এখানে এক পাশে পাবেন খাবার হোটেল, যেখানে প্রায় শত শত খাবারের দোকান রয়েছে। এক পাশে পাবেন মিষ্টির দোকান, যেখানে বাংলাদেশ এবং বাইরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ঐতিহ্যবাহী মিষ্টি। এত বিশাল বড় কুম্ভমেলা আপনার বাংলাদেশের আর কোথাও পাবেন না। এখন আমরা দাঁড়িয়ে আছি সেই সমাধি মন্দিরের সামনে, ভিতরে গণেশ পাগলের সমাধি। এরপরে যাব আমরা ইচ্ছে পূরণ বটগাছের কাছে, যে গাছে সবাই ইচ্ছে পূরণের জন্য সুতা বেঁধে রাখে। দেখতেই পাচ্ছেন পুরো গাছটি সুতায় লাল হয়ে রয়েছে। এখন আমরা যাচ্ছি সেই শ্মশান কালী মন্দিরে, যেখানে বিশাল মা কালীর মূর্তি রয়েছে। নিয়মিত এখানে মায়ের পূজা অর্চনা হয়। এই মা কালীর মন্দির নিচে রয়েছে পাতাল মন্দির। এখন আমরা সেই পাতাল মন্দিরে প্রবেশ করব। এখানে একটি কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটি আপনাদের জানতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখতে হবে। তাই এখনই ভিডিওতে ফলো বাটনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখানে অনেক দেবদেবীর মন্দির রয়েছে, তবে বেশিরভাগ মন্দিরই প্রতিষ্ঠা করেছেন ভক্তরা, কারণ গণেশ পাগল সকলের মনে ইচ্ছা পূরণ করেন। শুধু হিন্দু নয়, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্মের ভক্তরা আসেন এই আশ্রমে এবং এখানে যে যা মানত করে সকলেরই মানত পূর্ণ হয়। প্রতি বছর এখানে যে লাখ লাখ ভক্ত আসেন, সকলে বাবার কাছে কিছু না কিছু মানত করে যান এবং সকলেরই মনের আশা পূর্ণ হয়। ভক্তদের মনের আশা পূর্ণ করায় ভক্তরা এখানে বিভিন্ন মন্দির তৈরি করেছেন। তাই এ 9 বর্গ কিলোমিটার আশ্রম জুড়ে অনেকগুলো মন্দির রয়েছে। প্রতি বছর এই মেলায় ভক্তরা গণেশ পাগলের উদ্দেশ্যে চাল, ডাল, টাকা, মিষ্টি বিভিন্ন কিছু মানত করে থাকেন এবং দান করে থাকেন এবং ভক্তদের টাকায় আজ এই মন্দির এত উন্নত হয়ে উঠেছে। এই বিশাল মেলায় এমন কিছু নেই যে পাওয়া যায় না। বাচ্চা এবং বড়দের জন্য একপাশে থাকে রেলগাড়ি, নাগরদোলা, হাতি, ঘোড়া, আরও বিভিন্ন কিছু। এক পাশ দিয়ে শত শত খাবারের দোকান, আবার এক পাশ দিয়ে শত শত কসমেটিক্সের দোকান, আবার এক পাশ দিয়ে থাকবে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আসবাবপত্র, দা, বটি, কুলা, ঝাঁঝর, পাখা, মাটির জিনিস এবং বিভিন্ন নিখুঁত হাতের কাজের জিনিস পাওয়া যায় এই মেলায়। তাই দূর দূরান্ত থেকে শুধুমাত্র কেনাকাটা করতে অনেকে আসেন এই মেলায়। এটি হচ্ছে এখানে নতুন কৃষ্ণ মন্দির, যেটি এবছর উদ্বোধন করা হয়েছে। এতক্ষণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে অনেক নতুন তথ্য জানিয়েছি, সামনে আমরা আরও তথ্য জানবো, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, সকল অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন এই তথ্যগুলো মেলার আগে সকলের কাছে পৌঁছায়। এবার চলুন আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখি। এ পাশ দিয়ে রয়েছে বাচ্চাদের সকল রকম খেলার ব্যবস্থা, নাগরদোলা, ট্রেন, নৌকা, হাতি, ঘোড়া সহ আরও অনেক কিছু। এ পাশ দিয়ে রয়েছে সব খাবারের দোকান। এবার চলুন সম্পূর্ণ মেলাটা একবার নিজ চোখে দেখে নেই। দেখুন কত বিশাল এরিয়া জুড়ে বসেছে এই মেলা। 9 বর্গ কিলোমিটার এরিয়ার পুরোটুকু জুড়েই মেলা।
এটি হচ্ছে সরস্বতী মন্দির, যে মন্দিরে কাজ চলছে। এখান থেকে মন্দির কমিটির সদস্যরা পুরো মেলাটাকে নিয়ন্ত্রণ করেন। আপনার যে কোনো সমস্যার জন্য আপনারা এখানে এসে কথা বলতে পারবেন। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও প্রতি বছর এখানে ছিনতাই, চুরি, পকেটমার এ ধরনের ঘটনা শোনাই যায়। তাই অবশ্যই নিজের জিনিসগুলো নিজের দায়িত্বে সাবধানে রাখবেন। এবং এবছর এখানে কোনো কোম্পানি কর্তৃক কোনো টাওয়ার বসানো হয়নি, তাই মোবাইল ফোনে নেটওয়ার্কজনিত সমস্যার সম্মুখীন হতে পারেন। এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এবার চলুন জেনে নেই কীভাবে আমরা এই মেলায় যাব। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি। আপনারা যে যে জেলা থেকে আসেন না কেন আপনারা সরাসরি রাজৈর বাসে করে আসতে পারবেন। রাজৈর বাস থেকে নামার পর ওখান থেকে গাড়ি করে আপনারা সরাসরি কদমবাড়ি আসতে পারবেন। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, তাই চিন্তার কোনো কারণ নেই। তাই আপনারা নিশ্চিন্তে আজই রওনা করুন। গণেশ পাগল একজন মহাপুরুষ এবং কদমবাড়ি হচ্ছে তার সাধনা ক্ষেত্র। কদমবাড়ি এই কুম্ভ মেলার উৎপত্তি হয় ভারতের কুম্ভ মেলার আদলে। আজ থেকে 137 বছর আগে 13 জন সাধু মিলে 13 কেজি চাল 13 টাকা দিয়ে 13 জ্যৈষ্ঠ এই মেলা শুরু করেন। এরপর থেকে প্রতি বছর কদমবাড়ি এই কুম্ভ মেলা হয়ে আসছে। বাংলাদেশ ছাড়াও ভারতের পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় এই গণেশ পাগলের মেলা আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে এটি খুবই জনপ্রিয় একটি মেলা, তাই সকলকে এই মেলায় আসার নিমন্ত্রণ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকল অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন আপনার মতামত। আর আপনারা কে কে মেলায় যাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। নমস্কার সবাইকে।